সিডনির মিন্টুর রন মুর কমিউনিটি সেন্টারে গত চৌঠা মে রোববার তৃতীয়বারের মতো বাংলাদেশ লেডিস ক্লাব Australia র গুড মর্নিং বাংলাদেশ নামে Biggest Morning Tea মূল আয়োজক ফ্যামিলিজ অব বাংলাদেশি কমিউনিটি সিডনির সাথে মিলিতভাবে এই আয়োজনটি সম্পন্ন করে। সকাল সাড়ে নয়টা থেকে দুপুর দেড়টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত ছিল সকালের নাস্তার এই আয়োজন।
বাংলাদেশ লেডিস ক্লাবের সভাপতি রাহেলা আরিফিন ও সাধারণ সম্পাদক শিরিন আক্তার মুন্নি তাদের স্বাগত বক্তব্যে গুড মর্নিং বাংলাদেশের মূল আয়োজক ফ্যামিলিজ অফ বাংলাদেশি কমিউনিটি সিডনির মরহুম ডক্টর আব্দুল হকের প্রতি গভীর শ্রদ্ধা, লায়লা হক ও ডাক্তার আয়াত চৌধুরীর প্রতি গভীর কৃতজ্ঞতা জানান। সাবরিনা আরিফিনের উপস্থাপনায় সংক্ষিপ্ত আলোচনায় অংশ নেন ক্যাম্বেলটাউন সিটি কাউন্সিলের mayor Darcy Lond, doctor Ayaz Chowdhury, doctor Jessie Chowdhury, আয়োজনের আহ্বায়ক রওশন জাহান পারভিন, তানভীর শাকিল, Jenny Nguyen, councillor Masud Chowdhury, councillor Ashikur Rahman Ash, Mohammad Shafiqul Alam, doctor Rafiqul Islam প্রমুখ। Bangladesh Ladies Club Australia, families of Bangladeshi community Sydney, Janmabhoomi টেলিভিশনের ইভেন্ট ডিরেক্টর কাজী রুবেল আলম এবং গুড মর্নিং বাংলাদেশ সকালের নাস্তার জন্য গরম পরোটা, গরুর মাংস, ভাজি, আলুর দম, সুজির হালুয়া, পুরি, সিঙ্গারা, সামোচা, লাবড়া, বিভিন্ন পদের মিষ্টি ও পিঠা, চটপটি ইত্যাদি তৈরি ও বিক্রি করে। সকালের নাস্তার এই আয়োজনের বিক্রয়লব্ধ সব অর্থ নিউ সাউথ ওয়েলসের ক্যান্সার কাউন্সিলের তহবিলে জমা করা হয়। এই অর্থ ক্যান্সার গবেষণা, শিক্ষা, প্রতিরোধ এবং রোগীর সহায়তা পরিষেবাগুলিকে ক্যান্সারে আক্রান্ত সকলকে সহায়তার জন্য ব্যয় করা হবে। প্রতি বছর বিশ্বে ক্যান্সার রোগে বহু মানুষ মৃত্যুবরণ করে। অর্থ সংকটে ক্যান্সার আক্রান্ত রোগীরা ধুকে ধুকে মারা যায়। সিডনিতে ক্যান্সার রিসোর্স ডেভেলপমেন্টকে আর্থিক সহায়তা প্রদান করার লক্ষ্যেই গুড মর্নিং বাংলাদেশ নামে Biggest Morning Tea কর্মসূচিটি দুই হাজার এক সালে শুরু করেছিলেন মরহুম doctor Abdul Haque. Families of Bangladeshi community Sydney এর ব্যানারে ও বাংলাদেশ লেডিস ক্লাব Australia র সহযোগিতায় পরিচালিত হয় এই কার্যক্রম। এতে বাংলাদেশি সম্প্রদায়ের অংশগ্রহণ ছাড়াও অনেক অস্ট্রেলিয়ানরাও যোগ দেন। পুরো ইভেন্টটি সুন্দরভাবে পরিচালনা করতে বাংলাদেশ লেডিস ক্লাব Australia কে সহায়তা করে বাংলা হেয়ার, জন্মভূমি টেলিভিশন ও সিডনি প্রতিদিন।
Naim Abdullah, Independent Television, Sydney, Australia.